বাংলাদেশের cricket ইতিহাসের সেরা তারকা Shakib Al Hasan শেষমেশ চিটাগং কিংসের হয়ে খেলতে পারবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। তবে জাতীয় দলের আরেক তারকা Tamim Iqbal এবারও ফরচুন বরিশালের কাণ্ডারি। দারুণ ফর্ম নিয়েই BPL এর ময়দানে নামার আভাস দিয়ে রেখেছেন খান সাহেব। কারণ এনসিএল এ তার 4 ইনিংসে 190 run, strike rate 150 plus.
Financially একটু ডিফিকাল্ট সিচুয়েশন, এটা আমরা সবাই জানি, যেহেতু আমরা সবাই বাংলাদেশে থাকি। স্পন্সর খুব সহজ হচ্ছে না আর কি আমাদের। এটা আমাদের বোর্ড লেভেল হোক বা BPL এর টিমগুলোর জন্য হোক, এগুলো সব বিবেচনায় এনে আমরা এবার একটু সহজ করার চেষ্টা করেছি সব জিনিস সব দিক থেকে।
Quote unquote BCB boss Farooq Ahmed loud and clearly বলেছেন, দেশের আর্থিক অবস্থা আপ টু the mark নয়। BPL এর মতো একটা সুপার এক্সপেন্সিভ আয়োজন করতে যে স্পন্সর মানি দরকার তা জোগাড় করতে হিমশিম খাচ্ছে বোর্ড। এক রাহাত ফতেহ আলী খান এবং তার দলের পেমেন্টই ছিল প্রায় 3 কোটি 40 লাখ টাকা। সব মিলিয়ে BPL এর প্রচারণায় খরচ হচ্ছে 7 কোটি, যার মধ্যে রয়েছে 3 শহরে মিউজিক ফেস্ট, তারুণ্য উৎসবের লোগো ও BPL মাস্কট উন্মোচন, BPL অফিসিয়াল থিম সং ও গ্রাফিতির আনুষ্ঠানিক প্রকাশনা, 3 শহরে জায়ান্ট বেলুন প্রদর্শন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ক্যাম্পেইন এবং BPL এর 7টি ফ্রাঞ্চাইজি শহরে টুর্নামেন্টের ট্রফি ও মাস্কট ট্যুর সহ আরও অনেক কিছু। তবে আয়োজকদের আরও দুটো বড় কাজ বাকি, মানসম্মত উইকেট নিশ্চিত করা এবং ব্রডকাস্ট কোয়ালিটিতে আপডেটেড হওয়া। bcb সেসব নিশ্চিত করতে সুপার সিরিয়াস, এমনটাই কথা দিয়েছে। কিন্তু যার জন্য এত আয়োজন, সেই cricket গ্যালারি আর রিমোট স্ক্রিনে দর্শক টানতে পারবে কিনা তা মূলত নির্ভর করছে 22 গজে খেলোয়াড়রা কেমন আলো ছড়াতে পারে তার উপর। 7 ফ্রাঞ্চাইজির জার্সিতে খেলা ফরেন রিক্রুট সুপারস্টাররা তো থাকবেনই, তবে দেশের cricket ভক্তরা পাখির চোখ করে আছেন দেশি ক্রিকেটারদের ওপর। বাংলাদেশের cricket ইতিহাসের সেরা তারকা Shakib Al Hasan শেষমেশ চিটাগং কিংসের হয়ে খেলতে পারবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। তবে জাতীয় দলের আরেক তারকা Tamim Iqbal এবারও ফরচুন বরিশালের কাণ্ডারি। দারুণ ফর্ম নিয়েই BPL এর ময়দানে নামার আভাস দিয়ে রেখেছেন খান সাহেব। কারণ এনসিএল এ তার 4 ইনিংসে 190 রান, স্ট্রাইক রেট 150 প্লাস। তামিমের সাথে আরও দুই সিনিয়র ক্যাম্পেইনার মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদের ফ্যানবেজও হবে বরিশালের ডাইহার্ট সমর্থক। তবে তারুণ্য উৎসবের অংশ এই BPL এ আলাদা নজর থাকবে ইয়াংস্টারদের দিকেও। সদ্য শেষ হওয়া এনসিএল টি-20-র ফাইনালে হারলেও ঢাকা মেট্রো ক্যাপ্টেন নাইম শেখ হয়েছেন আসরের সেরা ব্যাটার। 10 ইনিংসে 316 রান, স্ট্রাইক রেটও 135 প্লাস। তার নিচেই আছেন আন্ডার-19 সেন্সেশন জিসান আলম, 281। 40 প্লাস গড়ের এই ব্যাটার স্ট্রাইক রেটে ছুঁয়ে ফেলেছেন প্রায় 160। রংপুর রাইডার্সের নিয়মিত অধিনায়ক নুরুল হাসান সোহানও আছেন রানের হিসেবে লিডার বোর্ডের সেরা তিনে।
এনসিএল টি20-তে বল হাতে আলো কেড়েছেন আলাউদ্দিন বাবু, রকিবুল হাসান আর আলিস আল ইসলামের মতো বোলাররা। বিদেশি তারকাদের সাথে তাল মিলিয়ে ওরাও চ্যালেঞ্জ জানাতে পারলেই কেবল এবারের বিপিএলটা ঠিকঠাকভাবেই পাবে সার্থকতা। সম্ভাবনায় ভরপুর এই তরুণ 7 ইনিংসে করেছে।